অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
মানে রাত্রে না টাকা আজকে জমা দিয়ে দিবি, না হলে শালা এসেছিলেন আবার আগে আগে টাকা জমা দিয়েছে নাকি?
দাঁড়া নেছে।
ওই জায়গাতে বসলে ভালো হইতো, ভিউটা সুন্দর আসতো।
লোকে দিয়েও আরাম থাকবে, অসুবিধা নেই।
সারা বুড়িরা তো ওইদিকে।
আমি এখানে রাখলাম, মনে নিয়েছিলাম তো।
আপু কই ওরা? কই ওরা?
না নিয়েছি তো দিব।
এখানে একটু ভালো লাগতেছিল, নৌকায় উঠবেন নাকি?
তোমার দিকে কান্দতে দিব। না
ব্রিজে?
তোমার দেখে কাঁদছে, কিন্তু কাঁদছে।
নদীতে তো বাতাস, ভালোই লাগবে না?
আমার ঘরে মেয়েদের ওইখানে দিব। ওই
আমি একটু ভালো করে ভিডিও করতাম। ধরেন আপনি ওপাশের ভিউটা নেন তো, লাইভে কিন্তু ঠিকই।
পানি খেয়ে আবার বেশি খারাপ লাগলো।
কয়জন ভিউয়ার্স? একজন। বেল্লাল তালুকদার। এরকম ভূতের পেতনির কার্টুন দিছেন কেন ভাইয়া? এত সুন্দর একটা জায়গায়, কোন জায়গা? ক্যাপশনে দেওয়া আছে জায়গাটা কোন।
ক্যাপশন থেকে একটু দেখে নেন। না না বাবা, এটা আবার টক টক লাগবে, ঝাল ঝাল। কিছু ওই যাই হোক, আমার খেতে একদম ভালো লাগছে না আজকে।
ঝাল নাই।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান, বুঝছেন?
কুলফি মালাই খাবা?
চিনতে কষ্ট হচ্ছে। কি চিনতে কষ্ট হচ্ছে? জায়গাটা? না খাবো না, কোনো কিছু খাওয়ার ইচ্ছা করতেছে না আজকে। হাই, হ্যালো, এত সুন্দর জায়গায় এসে আপনাদের সাথে শেয়ার করবেন তা তো হয় না, তাই শেয়ার করতেছি। দেখেন সায়রা বুড়ি, সায়রা বুড়ি নাই এখানে। আর একটু পর সায়রা বুড়ি খোঁজা শুরু হয়। সায়রা বুড়ি বাড়ি চলে গেলে তখন কি হবে? হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ,
বমি।
বমি না, মানে হচ্ছে মুখে থুতু জমা হচ্ছে বারবার। ব্যাক ক্যামেরা করছেন? হুম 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 হুম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্টে জানান। আমার বন্ধুরা কই? আপনার বন্ধুরা খেলতেছে, ওদেরকে দেখতে পাচ্ছি না, এখান থেকে অনেকটা দূরে। কই সায়রা বুড়ির আপু? রিমঝিম, সায়রা বুড়ি, ওরা দুজনেই ওদিকে। ওই যে আসতেছে ভাবির সাথে। ওরা খেলা নিয়ে ব্যস্ত। আপনার বন্ধুরা খেলা নিয়ে ব্যস্ত, দেখা যাচ্ছে না। ওরে জুম করাও যাচ্ছে না, ওদের ইট লাগছে। যান আপনি ক্যামেরা নিয়ে যান ওদের এখানে। হাঁটতে হাঁটতে আবার আসেন।
ওই যে আসতেছে।
আমি ক্লান্ত হয়ে গেছি তো, তাই এখানে এসে বসে আছি। আপনার বন্ধুরা সবাই আসতেছে, আপুও ক্লান্ত হাঁটতে হাঁটতে, তাই বসে বসে আপনাদের সাথে গল্প করছি, প্লাস ভিউ গুলো দেখাচ্ছি বসে।
ওই যে হুমবুড়িতে পেছে।
কোথায়
ওই যে
ও কই আসছে ওরা? ওরা আসবে, ওরা দোলনা পাইছে এই জন্য ওরা আসতেছে না।
নৌকায় উঠতে হবে।
নৌকায় উঠবেন? নৌকায় বাতাস আছে না?
হুম।
একটু পরে নৌকায় উঠবো আমরা। আর এটা লাইভে না, এটা ব্লগে ভিডিও দিব, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কই ওরা?
ওই যে কি যেন বললে যে উঁচু হচ্ছে।
আমার ভালোবাসার মানুষগুলা কই দেখালেন না? আপনার ভালোবাসার মানুষগুলা তো অনেক দূরে আমাদের কাছ থেকে, কেমনে দেখাবো ভাই? এই যে দেখেন, তারপরেও যতটুকু দেখা যায়। জুমও করতে এমনি এমনি চাপেন তো আপু।
আরে বাবা ডাকছে।
কে ডাকছে? ভাবি? ওই যে আসতেছে, একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। কুষ্টিয়া রিনিকা বাদ, কুষ্টিয়া লালনের এলাকা।
ওই যে
একটু পরে নদীতে আসবো, নৌকাতে নৌকাতে। কুলফি মালাই। OMG, আমি জিপি থেকে আজকেও গেছি। ছোট আপু যাচ্ছে আনার জন্য আপনাদের বেস্ট ফ্রেন্ডদেরকে। ওই যে দুজনে কি সুন্দর হাতে পাপড় নিয়ে দৌড় মারছে। ওই যে আসতেছে পুচকি গুলো, মিষ্টি কালার ড্রেস পরা ওরা আজকে। আম্মু সারা বুড়ি এদিকে আসো। রিমঝিম, আর তার সাথে আমার সাথে আরো একজন আছে আজকে। এই যে দুইটাই আসতেছে, ভাবির মেয়ে ওটা, আর এটা হচ্ছে বোনের মেয়ে। ভাবির বড় মেয়ে কই গেল? একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি রিপ্লাই করছি। এই যে আসতেছে পুচকে। রিমঝিম কই ভাবি? রিমঝিম কই?
ওরে আল্লাহ, আমার
এই যে চলে আসছে, খেতে গেছে, এই যে চলে আসছে।
কি গোলা দিন খেতে গেছে, কি গোলা দিনে খেতে গেছে ওরা। নৌকা তখন এখানে ছিল তো।
এই শোনো,
হ্যাঁ বলো। আচ্ছা পানি পানি ফেললো।
পাপড়
এই যে চলে আসছে।
রাখো।
নদীর পাড় দেখতে নদীর পাড় কে দেখা যাচ্ছে।
আরে খারাপ যখন
আমি এখান থেকে আর কোথাও যাইতে পারতেছি না। নৌকায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ নৌকাতে।
আমি একটু পর।
ভাবি এই যে ব্যাগ
তুমি আমার কাছে আসো তো, আমার ভয় করছে। তুমি এখানে আসো, এখানে দাঁড়াও, যাবো, এখানে দাঁড়াও।
কোথায় যাবো?
ওরা দুজন কোথায় গেল?
আমার উপরে চোখে মনে হচ্ছে ফুলে ফুলে গেছে না?
তো
চোখ ফুলে ফুলে গেছে না? ওই যে আমি ওই যে ক্যামেরায় এখন দেখলাম যে চোখ একটু ফুলা ফুলে লাগছে। রিমঝিমরা কোথায় গেল? ওকে খুঁজতেছে, বলতেছে আমার ভালোবাসার মানুষগুলা কই?
বুঝতে পারছি না তো কোথায় গেল।
এই সারাপুরি, এই যে দেখেন কত সুন্দর ভাবে, আপনাদেরকে তো লাইভে দেখাইতে পারবো না, এই জন্য রিয়েলি দেখাইলাম। এই ওই ব্রিজটাতে যাবে ওখান থেকে।
রিমঝিম আর ইটা রিমঝিম কোথায় গেল? নাম্বারও তো নেই আমার কাছে। 10টা 10 13।
তোমার কাছে হাওয়াই মিঠাই আছে?
তুমি খাবে এটা?
আমাকে দিবে বুড়ি? কেন দাও আমাকে একটু। আবার কই গেল সারা বুড়ি?
ওই যে আম্মাকে।
কি করতে গেছে ঝালমুড়ি?
হুম, নাও নাও, হা করো হা করো হা করো হা করো, তাড়াতাড়ি খেয়ে ফেলবে একদম, ঠিক আছে?
হঠাৎ আমার চোখ ফুলে গেল কি জন্য এখন?
তুমি কান্না করছো এই জন্য।
না, আমি কোনো কান্না করিনি। কিসের দুঃখে কান্না করবো আমি? আমার মাথা ঘুরছে।
কিসের দুঃখে না, মানে শরীর ভালো না যে ওই জন্য।
এই যে বুড়ি দৌড়াচ্ছে। সব জোড়া পাখি। হ্যাঁ, সব জোড়া পাখি।
নাও নাও,
পার্কে তো সব জোড়া পাখিই থাকবে, শুধু আমি নাই, আমি একলা মানুষ বসে আছি। আমার জোড়া টোড়া কিছু নাই।
নাও নাও নাও, এদিকে আসো, এখানে আসো, নাও। ওইদিকে যেও না, ওইদিকে পানি আছে, ওই যে নৌকা ছেড়ে দিল, গেলে যেতে পারতাম না। না কোথায় গেছে ওই দুটা? তখন আবার কখন আসবে, ঠিক আছে?
হুম, দেরিতেই আসুক, আমার অপেক্ষা করেন। ধন্যবাদ একটু ভালোবাসা দেওয়ার জন্য। 100, অসংখ্য ধন্যবাদ। আমার খুব মাথা পেন করতেছে তো, যার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারতেছি না, না হলে অবশ্য করতাম।
দাঁড়াও, নাও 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 নাও,
ভালো লাগছে না একদম মোটেও, জ্বর জ্বর ভাব শরীরের মধ্যে একটু, তাই।
চলো একটু চলো। না ছাগল দেখবো না আমরা, এখানে এখানে থাক। এই যে মোবাইলে ভিডিও করছে, তোমাকে ভিডিও করছে কাকি, দেখছো না তুমি?
এই যে না, এই যে দেখো দেখো, এই যে তুমি তুমি, এই যে দেখো, এই যে দেখো, এই যে তাকাও, এই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে, ও দেখছে না।
ওই যে ভিডিও করছে, যে ভিডিও করছে তোমাকে, ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে, ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে, ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে। নৌকায় যাবি না, নৌকায় যাবি না, নৌকায় যাবি না, নৌকায় যাবি? তাহলে এখানে বাইক করে
বসো বসো, আমার সাথে গল্প করো। এই যে পানিটা খুলে রেখে চলে গেছে ভাবি, দেখছেন?
আমরা নৌকায় যাবো এখন, নৌকা আসুক।
না মামা যাইতাম না, আমি পালাই। এই যে এরা নিয়ে যান। কে এটা? হাই বলো, বল Hi, how are you?
Hi.
ওখানে আছে মনে হয় ওরা।
বল যে আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বলেন আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন,
ও খাবে না, আপনাদের সাথে কথা বলবে, তাই চিন্তা করছি। বলে একটু লাইক করে দাও বুড়ি, বল যে একটু লাইক করে দাও তো।
সাবস্ক্রাইব করে দাও।
বলবা না?
বলো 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 বলো, এটা খাওয়ার বলো, এটা খাওয়ার বলো, তাহলে তোমাকে ভিডিও করবে, তোমাকে ভিডিও দেখা যাবে।
বলো বলো বলো। হুজুর মানুষগুলো পার্কে আসে আড্ডা দেয়।
বাবা হুজুরদের মন নেই মনে হচ্ছে, না না? হ্যাঁ গরম হচ্ছে,
এই যে দেখেন দুইখান হুজুর, সব জোড়ায় জোড়ায়, আমরাই শুধু বেজোড়ায় বেজোড়ায়। ছোট আপু শুধু খাবার কিনবে আর খাবে, আর আমার শুধু মনে হচ্ছে ভিতরে খাবার ভর্তি হয়ে আছে আর ভিডিও করা কাজ আমার।
ভিডিও করা।
আমি এতক্ষণে 2-3টা ভিডিও করে রাখে দিতাম, মানে ওই শুরু থেকে ব্লগের জন্য একটা নিতাম, এখানে একটু লাইভ করতাম। বাট ওই যে আবার নৌকা আসছে।
ভাবি ওই তোমার পাপড় আলা না ওইদিকে চলে গেছে।
এই ব্যাগ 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 ব্যাগ, ওইদিকে দুটোই ব্যাগ আছে, আল্লাহ।
তারপরে গিয়ে দিকে তাহলে ওরা দুজন কোথায় গেল?
আম্মু হাই বলো।
তোমার জামাই বলতো।
নাও একটু খাও
না না না, আমার জন্য কেন নিছেন? আমি বললাম না যে আমি কিছু খাইতে পারতেছি না।
মাম্মাম, এই জন্য
এই যে
আসো আসো আসো,
আর এর
সব তো হয়। করে এসছি,
মুখ বেঁধে আসছে তাই মুখ খুলে খাবে।
কিভাবে খাবো?
কমেন্টে রিপ্লাই দাও না কেন? এই এতগুলো কমেন্টে রিপ্লাই দিলাম, তারপরে বলছে কমেন্টে রিপ্লাই দাও না কেন। আমি কমেন্টে রিপ্লাই অনেকক্ষণ থেকেই দিচ্ছি। আপনি তো কমেন্ট করছেন যে কয়েকটা রিপ্লাই দিয়েছি, বুঝছেন?
ওই যে আপনি ডাকছেন, কার সঙ্গে কথা বলছেন?
ওই যে লিখছে কমেন্টে রিপ্লাই দাও না কেন।
কি বলছে?
বেলাল তালুকদারকে নৌকায় উঠবা তুমি, আগে শোনো আমার কথা শোনো।
হ্যাঁ উঠবো।
ধরো ধরো, ওকে উঠাই দিই।
আমি খাবো না। এই যে ঝালমুড়ি, আমার যদিও অনেক পছন্দ, বাট এখন খাইতে পারতেছি না।
তো আমার ঝালমুড়ি।
এটা ভাবি ঝালমুড়ি।
এ নাও নাও নাও।
আরে বাবা দাঁড়াও,
আচ্ছা ওরা দুজন কোথায় গেল?
মাথাটা গরম করায় দিল। রিমঝিম আর ওই যে কি নাম ওর, জেরিন, দুজন কই গেল? যত সময় যাচ্ছে তত ভিড় বাড়ছে, দেখছেন?
তাই তো বটে, বিকাল যত হবে তত ভিড় লাগবে।
আচ্ছা
তুমি খাবে মুড়ি? খাবে
দেখো আমি উঠতে পারছি, উঠতে পারবো আমি।
তুমি মুড়ি খাবে?
আমরা নৌকা যাবো, নৌকা।
নৌকা আসুক,
দাঁড়া, নৌকায় যাবে, নৌকায় যাবে, নৌকায় যাবে।
নৌকা আসুক না। দেরি না, রিমঝিম কোথায় গেল? আমার খুব এগুলো বিরক্ত লাগে আমার মেয়ের জন্য।
ওরা কি আমাদেরকে খুঁজতেছে নাকি? আপনি বলতেছেন আপনার বিরক্ত লাগে।
আমরা তো এখানেই আছি, রিমঝিম দেখেছি আমরা এখানে বসেছিলাম।
আসতেছে।
ওই
হ্যাঁ, এটা লাই লাই
কালা আমার প্রিয় মানুষ। কালাকে
এটুকু খাবা না? এটুকু খাবা না?
বড় আপু কেমন আছেন?
মুড়িটা নাও।
বড় আপু কেমন আছেন?
আমি নৌকায় যাব।
আলহামদুলিল্লাহ ভালো। আমি নৌকায় যাব।
নৌকা আসুক।
এটা আপু না, এটা ভাবি, ভাবি। এটা আপু না, এটা ভাবি।
তোমার কথা কে বলছে তোমার সঙ্গে?
কে যে বলছে? আর এটা হচ্ছে আপু, একটু একটু দেখা যাচ্ছে আপু। ওই যে চলে আসছে রিমঝিম।
এত দেরি হলো কেন?
এই যে চলে আসছে।
দুজন খাও।
এই রিমঝিম, কি কি খাইতে গেছিলা? হ্যাঁ,
বরফের গোলা।
বরফের গলা। ওরে আরেকজন নতুন সদস্য আজকে।
আমরা নৌকা যাবো, তুমি দুজন দাঁড়ায় আছি। না দুজন কেন?
আচ্ছা
হ্যাঁ তো সবাই আপলোড করে বাবা।
হ্যাঁ,
লাইভে চলে এসেছি। আর এই যে আমরা
তোমাকে
এখন একটু ভালো লাগছে, বাতাসে একটু ভালো লাগছে।
আই পাশে পারে একটু বাড়ি মারি দিই।
আমি মানে হাঁটাহাঁটি করতে পারতেছি না, চুপচাপ বসে আছি, ভালো লাগতেছিল না।
হাঁটার দরকার নেই তো, বসে থাকো।
ওর দুই পা ধরো, দুই হাত ধরো, নিয়ে বেড়াও।
বলছে তোমাকে, বলছে হাই বেবি, তুমি কি বলবা? তুমি একটু ঘুরায় দেখাও যাও ওদেরকে। এই যে তুমি বক বক করো আর ঘুরায় ঘুরায় দেখাও। এখন আবার লজ্জা পাচ্ছে।
নিয়ে দাও।
খেয়ে নেবে তো, খেয়ে।
ও লজ্জা পাচ্ছে আজকে, কি জন্য?
নৌকা দিবই, নৌকাটা আসবে তারপর আমরা যাবো।
নৌকা আসবে তারপর আমরা যাবো আম্মু।
গেছে বাবা বাবা।
হ্যাঁ নৌকা আসছে কই?
তোমার বাবা আসছে? হাই পুচকে, ঝালমুড়ি খাবা না?
খাবো না আমি।
লিপস্টিক খেয়ে ফেলছো, গোলা খেতে যায়।
হ্যালো গাইস,
চলো, এই এদিকে আসো।
একজন বর্তমান এখন ভিউয়ার্স কমে গেল, এখন তুমি চলে আসলে, ও আবার বাড়তেছে।
আমরা এখন কুষ্টিয়া রেনিকে চলে এসেছি।
তুমি আসার পর থেকে হয়তো বাড়ে, আপ ডাউন করে। তুমি একটু ঘুরায় নাও ক্যামেরাটা, ঘুরায়। ও লিপস্টিক পরতেছে।
মেয়ে এই এখান দিয়ে টাপ।
Oh my God. ঠিক হয়ে যাবে।
আম্মা তুমি খাবে না ঝালমুড়ি?
রিমঝিম তুমি হচ্ছে এই এলাকা থেকে এলাকা মানে লাইফটা ঘুরায় নিয়ে আসো। সামনে নিবা না পিছনে ক্যামেরা নিবা? নাও পিছনে নাও।
পেছনে নেব। এটা রেনিকের বাম পাশ, এখানে অনেক রাইড আছে আর এদিকে সব খাওয়ার স্টল। হাই আপু না ভাইয়া, হাই ভাইয়া। এখানে সব রাইড এবং খাওয়ার স্টল। হাই ভাইয়া। এখানে ব্রিজ আছে ওই পারে এবং এটা নদী,
রাখো।
ওই যে ব্রিজ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
যাবো তো।
সবাই একটু বেশি বেশি কমেন্ট এবং লাইক করবেন। ওই দেখা যায় না সূর্য। অবশ্যই বলবো, কেন বলবো না ভাইয়া? হ্যাঁ ম্যাম।
ফেসবুকে আলাদা হয় বা ইউটিউবে আলাদা হয় নাকি?
হুম,
ভিডিও
এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে তোমাকে, হাই ডিয়া, তুমি রিপ্লাই দাওনি।
ইউটিউবে রান্না হয় আর
দিছি তো, শুনিনি।
আর একটু নিয়ে যাও, এই পাশে নিয়ে যাও। কয় মিনিট হলো? 19 মিনিট হলো, 30 মিনিট অবধি থাকো। আমার আজকে চোখ মোটা হয়ে গেছে নাকি ফুলে গেছে আমি নিজেও জানি না।
লাইভ করা যায় না, মানে অনেক ওরা বলে যে কি বলে কি
একটু বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে সুস্থ হয়ে যাব। না রিমঝিম,
ইয়েস।
পূরণ হয়ে গেলে
ইনি বাবা।
এই যে নিউ উপরে আরো আছে।
আম্মু তোমার এটা খেয়ে নাও।
হুম,
না আর খাবো না, খাবো নৌকা যাই, নৌকা যাই খাবো।
বই কয়টা হয়েছে?
নৌকা দেখা, এদিকে আয় তো, মার একটু ডাল টানে দিদি।
আমরা চলো।
এই এখন না, দেরি আছে, নৌকা আসবে তারপর।
ভাই মামুনি খেয়ে নিক, ওই যে ওই মামুনি খেয়ে নিক,
নিচে একটা নৌকা দাঁড়ায় রয়েছে, নিচে একটা নৌকা দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
তারপরে পাওয়া যাবে না নে, চলো।
আমরা এই জায়গায় রয়েছি। ঠিক আছে, ঠিক আছে, কি আপনারা চলে যাচ্ছেন? তাহলে আপনারা যান, আমি পরে যাব।
হ্যাঁ, কেন নদীতে উঠে ভিউ আরো বাড়বে।
তুমি কার সঙ্গে যাবো আবার পরে? পাগলের মতো করলে হবে?
নদী নৌকা হতে কি সুন্দর বাতাস লাগে।
পাগল না ছাগল আমি তো।
ভিউয়ার্সের জন্য না, আমার হচ্ছে
আমার দিকে ঘুরায় না।
হেভি নেশা, আসক্ত হয়ে গেছে এটার উপরে।
ভিউয়ার্সের জন্য না তো, আমি হচ্ছে ভাবতেছি যে আমি আরেকটু সুস্থ হই।
আরে আর নৌকা পরে আর পাওয়া যাবে না।
নৌকা পরে আসবে না। চলেন চলেন, আমি
যত নৌকায় বসে থাকবো তত বাতাসটা সুন্দর লাগবে। আর ওই পাশে আরো বাতাস আছে।
দাঁড়ান তাহলে, দাঁড়ান। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই। যারা যারা আমাদের লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ত হয়ে যাবো না, এত তাড়াহুড়া।
পানি কই, পানি কই আমার মেয়ে?